আজ রবিবার। ছোট ছোট দুই ভাই বোনকে দুপুরবেলায় যখন খেতে দিই তখন মনে পড়ে আমাদের ছোটোবেলায় আমাদের দিনগুলো যেমন ছিল তেমন যদি একটু ক্যামেরাবন্দি করে রাখতো মা। সেই আফসোসেই এই ক্যামেরা ধরা, এদের স্মৃতিগুলো, এদের সমস্ত খুনসুটিগুলো, এদের কাটানো মুহূর্তগুলো আমি হাজার কষ্টের মধ্যে থেকেও, হাজার কাজের মধ্যে থেকেও আমি তুলে ধরার চেষ্টা রাখি। ওরা যখন বড় হবে, ওরাও যখন দেখবে যে ওরা ছোটোবেলায় কেমন ছিল, কি করতো। আমি এক হাতে ক্যামেরা রাখি আর ডান হাত দিয়ে এই সবগুলো করি, স্ট্যান্ডের কোনো ব্যবস্থা নেই বলে। আর তোমাদের এই যে দুষ্টুমিগুলো, Babui Tabui দুজনে যেভাবে দুষ্টুমিগুলো করে, দেখুন, আপনারাও সেগুলোর সাক্ষী থাকুন। আজকে এরকম একটা প্ল্যাটফর্ম রয়েছে বলেই আমরা এগুলো রাখতে পারছি ধরে, আর দশের মধ্যেও ভাগ করে নিতে পারছি। আপনারা কে এরকমভাবে আমার মতো করে ভিডিও করেন? যদি আপনাদের ভালো লাগে Babui Tabuiকে সঙ্গে রাখতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন আর সাবস্ক্রাইবও করতে পারেন। ওদের আজকে রবিবারের মেনুতে ছিল একটা শাক ভাজা, কুমড়োটা ছিল পনিরের মতো করে চৌকো চৌকো করে কেটে ভাজা, আর ছিল পনির, মুগ ডাল, চাটনি, মিষ্টি, এই সব কিছু ওদের জন্যই করে দেওয়া। কারণ কোনো কোনো সপ্তাহে মাছ বা কোনো রকমের মাংস হয় না, নিরামিষটাই ভালো লাগে। আজকেও সেরকমই একটা রবিবার, যে রবিবারে কোনো জীব হত্যা হলো না। আমার ইচ্ছা হয় না খুব একটা মাছ বা মাংস এগুলো রান্না করার, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য গ্রহণ করতেই হচ্ছে। জানি না কবে যাবে এই দিনটা। দেখুন সমৃদ্ধি দৈবিককে কি করে সুন্দর করে মেখে মেখে খাইয়ে দিচ্ছে। ভালো থাকবেন।